তো আজকে আমরা যেই হোম পেজ টু সেটা শুরু করব। তো হোম পেজ টু যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে আমাদের হোম পেজ টু। এখানে কালারের থিম আরেকটা ব্যবহার করা হয়েছে। তো আমরা এখানে একটা কাস্টম সিএসএস লোড করব, যেটা দিয়ে ইউজার চাইলে থিম চেঞ্জ করতে পারবে। তো এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে অন্য একটা থিম ব্যবহার করা হয়েছে। তো আমরা থিম টু নামে একটা সিএসএস এখানে লোড করব এবং শুধুমাত্র কালারের যে সিএসএস সেই সিএসএস টুকু আমরা এখানে দিব। তো মার্কআপ সেম হলে আমরা হোম পেজের মার্কআপ ইউজ করতে পারবো, আর মার্কআপ যদি সেম না হয় সেক্ষেত্রে আমরা আলাদা মার্কআপ ব্যবহার করব। তো আজকে আমরা হিরো এরিয়াটুকু করব। তো প্রথমেই আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এখানে একটা ফাইল তৈরি করব, সেটা হচ্ছে home two dot H T M L বা index two dot H T M L, আপনার ইচ্ছে। তো ইন্ডেক্স এইচটিএমএল এর যে কন্টেন্ট রয়েছে সেই কন্টেন্ট আমি এখানে নিয়ে নিব। এখন এখানে আমরা যেহেতু হেডার এরিয়া আমাদের সেম আছে সেহেতু হেডার এরিয়া এরকমই থাকবে, আর কন্টেন্ট যেখানে যেখানে চেঞ্জ হবে সেখানে সেখানে আমি চেঞ্জ করব। তো এখানে একটা এক্সট্রা সিএসএস লোড হবে বলেছিলাম, তো সেই সিএসএসটা আমি এখানে লোড করি, অর্থাৎ এখানে স্টাইল সিএসএস এর ঠিক নিচেই যেহেতু ওভাররাইট করব, এবং স্টাইল সিএসএস বা রেসপন্সিভ সিএসএস এর নিচেই আপনি এখানে করেন যে এখানে স্টাইল, এখানে হচ্ছে colour two, colour two C S S বা এখানে স্টাইলই দিতে পারেন, স্টাইল টু সিএসএস। তো এখানে আমি সিএসএস ফাইলে একটা ফাইল তৈরি করব যে স্টাইল টু ডট সিএসএস এই নামে। তো এই সিএসএস ফাইলেই মূলত আমরা যদি এক্সট্রা কোনো সিএসএস দরকার হয় সেটা দিব। তো আমরা হোম পেজটা এখানে দেখছি যে হোম পেজ এখানে হিরো এরিয়া যেভাবে রয়েছে, তো এখানেও হিরো এরিয়া আছে। তো এই হিরো এরিয়ার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হবে, এই ব্যাকগ্রাউন্ডটা আমরা পিএনজি হিসেবে নিয়ে নিব। তো এখানে হিরো এরিয়া কিন্তু এখানেও লাগবে। তো এখানে হিরো এরিয়াটা আমি এভাবেই রাখবো, মার্কআপ সেম রাখবো, শুধুমাত্র আমাদের ফর্ম হবে ডান দিকে। তো এইটার হচ্ছে আমরা যদি গ্রিড দেখি, গ্রিড দেখলে বোঝা যাবে এটা এক দুই তিন চার পাঁচ, কল এমডি ফাইভ নিব, আর এখানে আমরা দিব এক দুই তিন চার, কল এমডি ফোর নিব। তো পাঁচ আর চারে নয়, আর বাকিটা আমরা অফসেট দিয়ে দিব। তো তাহলে সেটা যদি আমরা করি সেক্ষেত্রে এখানে আমরা এই কন্টেন্টটা নিয়ে নিলাম, এটা হচ্ছে কল এমডি ফাইভ এ যাবে। তো এখানে আমরা দিলাম হচ্ছে এটার কল এমডি ফাইভ এবং এটা হচ্ছে আমাদের এইচ ওয়ান। তো খেয়াল করেন এখানে ব্রেক হবে বেশ কিছু, তো আমরা ব্রেক ছাড়া এখানে ইউজ করব, অর্থাৎ ইউজার চাইলে ব্রেক দিবে সে, আর আমরা নর্মালি ডিজাইন করার সময় কোনো ব্রেক দিব না। আচ্ছা, এখানে লাইট ফন্ট পনেরো পিক্সেলের একটা ফন্ট ব্যবহার করা হয়েছে, সেটা আমি এখানে দিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের এই ফন্টটা, আর এখানে আমাদের কোনো ফর্ম থাকবে না, এটা এরকম থাকবে। আর এখানে মেইনলি কল এমডি ফোর হবে, কল এমডি ফোর দিয়ে দিলাম, এবং এখানে যেটা হবে সেটা হচ্ছে কল এমডি অফসেট, তো চার আর পাঁচে নয়, আর এখানে অফসেট থ্রি। তো কল এমডি অফসেট থ্রি মানে হচ্ছে তিন ফাঁকা থাকবে বাম পাশে এইটার। আর এখানে একটা ফর্ম হবে, তো এই ফর্মটা আমরা এখানে ডেভেলপ করব, অর্থাৎ হিরো ফর্ম এই নামেই দিলাম। এখানে হচ্ছে দিলাম হচ্ছে হিরো ফর্ম হেডার, এই নামে দিলাম হিরো হিরো ফর্ম হেডার। তো এটার হচ্ছে ফন্ট সাইজ বাইশ পিক্সেল, আমরা দিলাম এইচ থ্রি। আর এখানে হচ্ছে আমাদের এইটা চোদ্দ পিক্সেল, এটা নর্মাল দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমাদের এখন ফর্মের যে এলিমেন্টগুলো, অর্থাৎ হিরো ফর্ম র্যাপার এই নামে নিলাম এখানে। তো এখানে হচ্ছে এক একটা ইনপুট, একটা পি নিতে পারেন তাহলে সুবিধা হবে, input type text place holder. আচ্ছা, এখানে একটা ফর্ম নিয়ে নিতে হবে তাহলে বেস্ট হবে, অর্থাৎ আমরা ওই ফর্মটাকে তো অবশ্যই ডাইনামিক করব, যে ফর্ম পাঠালে ইমেল চলে যাবে, যেটা আমাদের একদম শেষে আমরা দেখব। তো প্লেস হোল্ডার হচ্ছে এখানে নেম, ওয়েবসাইট, কিওয়ার্ডস, ইমেল, তাহলে নেম, আর এটা হচ্ছে ইনপুট টাইপ ইউআরএল, তো এটা হচ্ছে your website, তারপরে হচ্ছে কিওয়ার্ডস, এটা হচ্ছে text, and then email, input type email, এটা হচ্ছে your email, এবং আমাদের শেষে হচ্ছে ইনপুট টাইপ সাবমিট। তো এটা আমরা একটা পি এর মধ্যে নিতে পারি, ইনপুট টাইপ সাবমিট ভ্যালু, এখানে হচ্ছে আমাদের ভ্যালু। তো আমরা আপাতত হিরো এরিয়াটারই ডিজাইন করে ফেলি। এখন এখানে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা লাগবে, এই ব্যাকগ্রাউন্ডটাকে যেহেতু ওয়ান কালার না, সেহেতু আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে এখন এখানে একটা পিএনজি হিসেবে সেভ করে নিব, অর্থাৎ ইমেজ ট্রিম। আর এই পিএইচডিটা আমি আপনাদের গ্রুপে দিয়ে দিব। এখানে একটু ক্রপ করার প্রয়োজন হবে, অর্থাৎ নিচে দেখা যাচ্ছে যে একটু, আচ্ছা আমরা এই পর্যন্ত নিলাম। ফাইল সেভ ফর ওয়েবে গিয়ে আমরা সেভ করে নিব। তো আমরা এটার নাম দেই যে হিরো বিজি টু। ওকে, এখন আমাদের হিরো ব্যাকগ্রাউন্ডের যে ইমেজ, সেই ইমেজটা দেওয়া দরকার, অর্থাৎ যে ইমেজটা আমরা সেভ করে নিলাম এটা আমরা এখন দিয়ে দিব, এবং এটারই আমরা আপাতত ডিজাইন করে ফেলি। তো প্রথমত আমরা স্টাইল টু নিয়েছি এখানে, এবং আমরা হিরো এরিয়ার ব্যাকগ্রাউন্ড সেট করব এখানে। তো স্টাইল টুতে আমরা শুধুমাত্র যেই চেঞ্জেস স্টাইলগুলো সেগুলো দিব, অর্থাৎ হিরো এরিয়া, এটার ব্যাকগ্রাউন্ড ইমেজ ইউআরএল, ইমেজ, আচ্ছা এখানে হচ্ছে আগের ফোল্ডারে গিয়ে ইমেজ হিরো বিজি টু এটা আমরা দিয়ে দিলাম আপাতত, পরে আমরা চেঞ্জ করবো। আচ্ছা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই, ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালারটা যদি ইমেজ লোড না হয় সেক্ষেত্রে এখানে যে কালারটা আছে সেই কালারটা আমি এখানে দিয়ে দিলাম। আচ্ছা এখানে আরো চেঞ্জ আছে, অর্থাৎ বক্সড বাটন, বক্স বাটনের ব্যাকগ্রাউন্ড কালারটা হচ্ছে গ্রিন, তো আমরা এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম। তাহলে যখন ইউজার স্টাইল টুটা লোড করবে তখন এটা এই কালারটা পাবে এবং ইউজার এখানে চেঞ্জ করতে পারবে। তো তাহলে আমরা এখন ওইটাকে লোড করি যে হোম টু কে এখানে, আচ্ছা নতুন একটা ট্যাবে নিয়ে নিই, তাহলে ওইটাও থাকলো, এটাও দিয়ে আমাদের দেখার দরকার হতে পারে। আচ্ছা খেয়াল করেন এই যে এই কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, এখানে যে কালারগুলো আছে সেই কালারগুলো আমরা চেঞ্জ করে দিব যেগুলো যেগুলো আমাদের প্রয়োজন। যেমন এই বাটনটা আমাদের সব জায়গাতে চেঞ্জ হয়ে গিয়েছে, এখন এখানেও ব্যাকগ্রাউন্ড চলে আসছে। এখানে ফর্মে কিছু বাই ডিফল্ট স্টাইল আসছে, যে স্টাইলগুলো আমরা চেঞ্জ করব। এখানে কিছু সিএসএস আসছে যেগুলো আমরা চেঞ্জ করব। তো তাহলে এখন আমরা যেগুলো আমাদের জেনারেল সিএসএস চেঞ্জ হবে সেগুলো আমরা দিব স্টাইল সিএসএস এ, যেগুলো আমাদের দেখবো যে শুধুমাত্র হিরো এরিয়ার জন্য ব্যবহার হচ্ছে সেগুলো আমরা দিব হচ্ছে এখানে। আচ্ছা তাহলে এখন এখানে হিরো এরিয়াতে মেইনলি এই কালারগুলো হবে সাদা, তো তাহলে আমরা হিরো এরিয়া এটার হচ্ছে কালার সাদা, আর background size cover, background position center এটা আমরা ব্যবহার করি সবসময়। তো হিরো এরিয়ার মধ্যে আমাদের এইচ ওয়ান এর কালারটা হচ্ছে সাদা হবে, এখানে সাদা দিয়ে দিলাম। আর এখানে দেখি যে ফন্ট সাইজটা আসলে কত, ফন্ট সাইজ হচ্ছে পঞ্চাশ পিক্সেল। আমাদের এখানে ফন্ট সাইজ কত ছিল হিরো এরিয়া এইচ ওয়ান এর, এখানে যদি একটু দেখি চল্লিশ পিক্সেল, সেক্ষেত্রে আমরা এখানে বাড়িয়ে দিব যে হিরো এরিয়ার ফন্ট সাইজ পঞ্চাশ পিক্সেল। তো আমরা এখানে পঞ্চাশ পিক্সেল দিব, একটু কমিয়ে দিই, ওকে আমরা পঁয়তাল্লিশ পিক্সেল দিলাম। আচ্ছা নেক্সট হচ্ছে আমাদের এটা, এটার হচ্ছে ফন্ট সাইজ পনেরো পিক্সেল। তো আমরা এটা একটু দেখি যে হিরো এরিয়ার ফন্ট সাইজ কত আছে। আচ্ছা বাই ডিফল্ট পনেরো পিক্সেলই আছে, কিন্তু লাইন হাইটটা একটু বাড়বে। তাহলে আমরা এখানে সিম্পলি এখানে line height one point seven বা এইট এখানে দিয়ে দিলাম, অর্থাৎ এখানে লাইন হাইটটা যেহেতু বাড়বে লাইন হাইটটা দিয়ে দিলাম। এখন আসি ফর্মের ডিজাইনটাতে, অর্থাৎ আমরা যে ফর্মের জন্য নিয়েছি হিরো ফর্ম, এটা যেহেতু জেনারেল সিএসএস, এটা আমাদের স্টাইল সিএসএস যাবে। যাই হোক আমরা কপি করে পরে আলাদা করে ফেলবো। তো প্রথমত এখানে খেয়াল করেন হালকা একটা শেড আছে, এই শেডটা কিন্তু আমাদের দিতে হবে। এই শেডটা যদি দিতে চাই বিফোর আফটার করে দিতে হবে। এখানে হিরো ফর্ম, এটার ব্যাকগ্রাউন্ড হবে সাদা, প্যাডিং হবে ত্রিশ পিক্সেল, কালার হবে থ্রি থ্রি থ্রি, অর্থাৎ আমরা এখানে কালার চেঞ্জ করলাম।
টেক্সট অ্যালাইন সেন্টার, এখানে টেক্সট অ্যালাইন সেন্টার, আচ্ছা টেক্সট অ্যালাইন সেন্টার আমরা পরে করছি, অর্থাৎ এই শুধুমাত্র এইটুকু টেক্সট অ্যালাইন সেন্টার হবে, এই জন্য পরে দিব। তো এখানে বর্ডার রেডিয়াস ফাইভ পিক্সেল, আমরা বর্ডার রেডিয়াস দিলাম। এখন position relative Z index one. এখন এইটার আমরা আফটারে যাব, অর্থাৎ আফটার, এটার position absolute left zero, top zero, width hundred percent, height hundred percent, content এইটা ব্যাকগ্রাউন্ড, এখানে খেয়াল করেন ব্যাকগ্রাউন্ড আমরা কালো দিয়ে একটু টেস্ট করি থ্রি থ্রি থ্রি, এবং জেড ইন্ডেক্স দিব minus one, Z index minus one দিলাম। কিন্তু এখানে যেটা হবে যে আমরা যদি এখানে জেড ইন্ডেক্স ইউজ করি বা এখানে ব্যাকগ্রাউন্ড ইউজ করি, সেক্ষেত্রে এখানে যেটা হবে যে এখানে আমরা ব্যাকগ্রাউন্ড আমাদের দরকার হচ্ছে সাদা, তো সাদার মধ্যে সাদা আসলে বোঝা যাবে না। এখন আমরা যদি মাইনাস করে দিই তখন এটা বোঝা যাবে। তো আমরা এটা অপাসিটি দিয়ে দিই। তো অপাসিটিও আপনি পিএইচডি থেকে দেখতে পারবেন যে আসলে কত অপাসিটি আছে। এখানে যাবেন, গিয়ে এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করলে এখানে অপাসিটি, আচ্ছা এখানে অপাসিটি ওইভাবে নাই, আচ্ছা তাহলে আমরা চোখের আন্দাজে দিই। তো এখানে দিলাম অপাসিটি পয়েন্ট ফাইভ। এখন আমরা ডান দিকে লেফট হচ্ছে এখানে একটু দিয়ে দিব, অর্থাৎ এটা হচ্ছে আমাদের লেফট দশ পিক্সেল। ঠিক একইভাবে টপ আমরা এখানে দিয়ে দিলাম দশ পিক্সেল। তাহলে আমাদের এখানে এরকম হয়ে গেল। এখন এইটার আমরা বর্ডার রেডিয়াস ফাইভ পিক্সেল, অর্থাৎ বর্ডার রেডিয়াস ফাইভ পিক্সেল। তাহলে আমাদের এইটা হচ্ছে যে এই শেপটা ছিল, এটার অপাসিটি আরো কম হবে, অপাসিটি পয়েন্ট টু বা ওয়ান আমরা এখানে দিয়ে দিব। আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের হালকা করে যে শেপটা, সেই শেপটা দিলাম। এখন এই হেডারের এখন আমরা যে ফন্ট সাইজ এটা হচ্ছে বাইশ পিক্সেল, এটার ফন্ট সাইজ হচ্ছে চোদ্দ পিক্সেল। তো সেক্ষেত্রে আমরা এখানে text align center, font size চোদ্দ পিক্সেল আর মার্জিন বটম ত্রিশ পিক্সেল, আর হচ্ছে এটার এইচ থ্রি ফন্ট সাইজ বাইশ পিক্সেল, মার্জিন বটম দশ পিক্সেল বা তার চাইতেও কম, আচ্ছা দশ পিক্সেল দিই, ওকে এটা দিলাম। এখন এই হিরো ফর্মের মধ্যে অর্থাৎ হিরো ফর্ম ইনপুট, অর্থাৎ টোটাল ইনপুটেরই উইডথ দিব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। যদি আমাদের এইটা হান্ড্রেড পার্সেন্ট লাগবে না, এটা আমরা এখন কমিয়ে দিব, অর্থাৎ এটার আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন নাই। সেক্ষেত্রে আমরা এখানে এখন বলবো যে হিরো ফর্মের মধ্যে যদি ইনপুট টাইপ ইকুয়াল সাবমিট থাকে, সেটার হচ্ছে উইড হচ্ছে এখানে আমরা একটা পিক্সেলে উইড দিয়ে দিব, যেহেতু এটা মার্জিন জিরো অটো করবো সেই জন্য এখানে আমরা দিলাম দুইশো পিক্সেল এবং margin zero auto display block, এবং মার্জিন আমরা টপ দিয়ে দিই বিশ পিক্সেল, বা বেশি দরকার হলে আমরা এখানে বেশি দিয়ে দিব, অর্থাৎ পঁয়ত্রিশ পিক্সেল আমি এখানে দিলাম। তাহলে এই হচ্ছে আমাদের হিরো ফর্ম, যে হিরো ফর্মের আমরা এখানে মার্জিন টপ দিয়ে দিলাম। তাহলে এই হচ্ছে আমাদের ফর্মের ডিজাইন হলো। এখন দেখা যাচ্ছে ফর্মের উপরে নিচে মার্জিন কম, সেক্ষেত্রে আমাদের এখানে যে হিরো এরিয়া যেটা রয়েছে সেটার প্যাডিং এখানে আছে। তো প্যাডিং আমি এখন এখানে কমিয়ে দিই, অর্থাৎ দেড়শো পিক্সেল রয়েছে, তো এখানে প্যাডিং আশি পিক্সেল জিরো, অর্থাৎ আমাদের এখানে প্যাডিং কম হবে। তো আমরা এখানে প্যাডিং দিয়ে দিলাম। এখন এটার মার্জিন টপ বেশি দরকার, তো তাহলে এখন এটা হচ্ছে এইচ ওয়ান নিয়েছি আমরা। তো সিম্পলি আমি এখানে hero area H one margin top পঞ্চাশ পিক্সেল, অর্থাৎ যাতে এটা সেন্টার্ড হয় সেই অনুযায়ী আমরা এখানে এটা যেহেতু আমরা ভার্টিক্যাল করছি না, এই জন্য আমরা সেই অনুযায়ী এখানে নাইনটি পিক্সেল মার্জিন টপ দিয়ে দিলাম, তাহলে যাতে এটা হচ্ছে সেন্টার দেখায়। তাহলে এই হচ্ছে আমাদের হিরো এরিয়া। এখন এটাকে আমরা নেই নিয়ে এখন দেখি যে কোন অংশটুকু আমরা সিএসএস এর টুতে স্টাইল টুতে রাখবো আর কোন অংশটুকু আমরা স্টাইল ওয়ানে রাখবো। তো আমরা এখানে নিয়ে আসলাম। এখন এখানে খেয়াল করেন যে হিরো ফর্ম যেটা, এই ফর্মটা সব জায়গাতে আমাদের কাজে লাগবে, অর্থাৎ শুধুমাত্র হিরো এরিয়াটা বাদে। তো এখানে আমরা হিরো ফর্মের যে কন্টেন্ট, অর্থাৎ হিরো এরিয়া এইচ ওয়ান, এটা আমাদের স্টাইল টুতে লাগবে, কিন্তু হিরো ফর্মটা আমাদের সব ক্ষেত্রেই এটা আলাদা প্রয়োজন হবে। তাহলে আমরা এখানে হিরো ফর্মের ইনপুট সাবমিট থেকে এই পর্যন্ত এটা আমাদের স্টাইল সিএসএস যেটা সেখানে লাগবে, আর এখানে এইটুকু আলাদা থাকবে। তাহলে স্টাইল সিএসএস এ গেলাম, গিয়ে তারপর এখানে আমরা এটা সেট করে দিলাম। তো এই হচ্ছে আমাদের যে হিরো এরিয়ার যে মার্কআপ, সেই মার্কআপ করলাম, এবং আপনারা দেখলেন কিভাবে আমরা স্টাইল টু সিএসএস দিয়ে এখানে কালারটা সাদা করলাম, ব্যাকগ্রাউন্ড যেহেতু দিয়েছি ব্যাকগ্রাউন্ডের এলিমেন্ট, ফন্ট সাইজ এবং প্যাডিং যেহেতু আমরা চেঞ্জ করছি সেটা আমরা এখানে দিয়েছি। তো এটা আমরা এখানে নিয়ে যাই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, অর্থাৎ এখানে কেটে দিই। তো যেটুকু কাস্টমাইজ করার দরকার হবে সেটুকু আমরা এখানে রাখবো, আর যেটুকু মেইন সিএসএস সেটুকু আমরা এখানে রাখবো। তো তাহলে আজকে আমরা এটুকুই করলাম যে হিরো এরিয়ার সিএসএস, আমরা বাকি কন্টেন্টগুলো আগামী দিন থেকে শুরু করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।